বাবুল ভাই, আগে বলবেন বাবুল ভাই কারাগার থেকে বের হয়েছে কিনা, কয় বছর পরে বের হলো?
উনি 3 বছর 7 মাস পর এখন 5টা 35 মিনিটে জেল থেকে বের হলো। বিগত 27/11/2024-এ উনি জামিনের আদেশ লাভ করেন, কিন্তু বিভিন্ন কারণে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করায় উনি আজকে কয়েকদিন পরে বের হলো। দীর্ঘ 3 বছর 7 মাস পর ষড়যন্ত্রের কারণে জেলে থেকে ওনার জীবন, ওনার চাকরি জীবন সব কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আশা করি ন্যায় প্রতিষ্ঠিত হবে এবং উনি ওনার চাকরি জীবন থেকে সংসার জীবন স্বাভাবিক আসবে। যে ওনার স্ত্রী মারা গেছে, একটা ছেলে একটা মেয়ে, ওরা দীর্ঘদিন মা এবং বাপ দুইটাকে হারাইছে, হয়তো আজকে ফিরে পাবে। আমরা এটা ওনাদের জন্য শুভ কামনা করি। আমরা মনে করি সত্যের জয় হবে।
উনি কথা বলেন না কেন বা কোথায় থাকবেন?
উনি কথা বলেন না, উনি সবার কাছে দুঃখ প্রকাশ করেছে, আমাকে বলতে বলেছে, বলে যে ওনাদের সহযোগিতা আমার প্রতি, ওনাদের ভালোবাসা আমি খুবই স্মরণ করি, কিন্তু ওরা, আমি তো ওদের কাস্টডিতে, ওরা আমাকে এমনভাবে করেছে, বলে স্যার এখানে ঝামেলা হবে, আমাকে একটানে নিয়ে গেছে। আমি সবার প্রতি কৃতজ্ঞতা আপনার মাধ্যমে জানাচ্ছি। আমি আসলেই খুবই অনুভব করছি ওনারা আমাকে কিভাবে ভালোবাসে, আমার প্রতি ওনাদের কোন ধরনের, আমি এগুলো উপলব্ধি করেছি। আমি পরবর্তীতে এসে সবার সাথে কথা বলবো। আজকে আমি ওনাদের কাস্টডিতে থাকায় ওনারা সুযোগ না দেওয়ায় আমি বলতে পারিনি।
এখন উনি কোথায় যাচ্ছেন?
ওনারা বলতে কি পুলিশ না কারাগার?
কোথায় যাচ্ছেন? কোথায় থাকবেন?
পুলিশের একটা গাড়ি তার সাথে বের হয়েছে,
একটা পুলিশের গাড়িও আছে সাথে, ওরাকেও নিয়েছে। উনি কোথায় নিয়েছে উনি নিজেও এখন বলতে পারতেছে না। বলে যে আমাকে ওনারা বলছেন নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে? বলে যে আপনি কোথায় যাবেন? বলে যে আমি এমনি ঢাকায় চলে যাইতে চাই, যদি সম্ভব হয় চলে যাবে, এইটুকু বলে।
ওনারা বলতে কি পুলিশ?
পুলিশেই তো প্রোটেকশন দিয়ে নিয়ে গেছে ওনাকে, তো একদম নাম এখানে কোনো ধরনের মানে না, এখন পুলিশ হেফাজতে নেই।
পুলিশ হেফাজতে আছে নাকি?
পুলিশ ওনাকে বলেছে, হয়তো ওনাকে একটা বুঝাইছে, ভিতরে ছিলেন দীর্ঘদিন একটা মানুষ 3 বছর 7 মাস ভিতরে থাকলে ওনার অনুভূতি, ওনার চিন্তা আর আমার মধ্যে পার্থক্য হয়ে যেতে পারে। ওনাকে হয়তো বুঝাইছে এখানে নিরাপদ নাই না কিছু একটা বুঝাইছে, কিছু একটা বুঝাইছে, আমি জানি না কি বুঝাইছে, এটা আমাকে বলে নাই। বলে যে আমি তো ওনারাই আমাকে নিয়ে গেছে, আমাকে তো ওই সুযোগ দিল না, ওনারা বসে আছেন, আমার জন্য অনেক কষ্ট করেছেন, আমি ওনাদের প্রতি অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ।